আমি বাতিশা পঞ্চায়েতের একজন সুনাগরিক বিন্দু। আজ থেকে প্রায় 50 বছর আগে এই বাগান হয়েছে। এই বাগানের এরিয়া বিশেষ 119 হেক্টর জায়গা আছে, তার মধ্যে লিক আছে এবং বাউন্ডারি আছে, এবং এই বাউন্ডারির মাধ্যমে এবং মাছের চাষ করতাম। এখানে এখন দেখেছি অংসাসি মগের ছেলে আতিমগ এখানে পুকুরে জবরদস্তিভাবে তারা দখলে আছে। আমরা পুনরায় চাই এসব লিকগুলা এবং এসব জায়গাগুলা যাতে উদ্ধার হয় এগ্রিকালচারের মাধ্যমে, সরকারের পদক্ষেপ নিয়ে, আইনত ব্যবস্থার মাধ্যমে। আমরা চাই ডেভেলপমেন্ট হোক এগ্রিকালচার ডিপার্টমেন্টের জায়গাটা।
অতি সত্বর অ্যাকশন যেন নেওয়া হয়, আইনের ব্যবস্থা যেন নেওয়া হয়।
আমি স্যারের
আর আপনারাও জানেন, আজ 50-60 বছর আগে। আমি বাতিশা পঞ্চায়েতের একজন লিক আছে এবং বাউন্ডারি আছে, এবং এই বাউন্ডারির মাধ্যমে বিগত 1-1.5 বছরের মাধ্যমে আমরা দেখেছি মনাদন ত্রিপুরা, গোলাদন ঘোষ, তারপরে দীপালি দাস, অজিত দাস, এরা জবরদস্তিভাবে এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমে বাগানে জায়গা দখল করে আজ 1-1.5 বছরের মাধ্যমে রাবারের চারা লাগিয়েছে। হ্যাঁ, পুনরায় যাতে এলাকার ডেভেলপমেন্টের মাধ্যমে বা এগ্রিকালচারের ডেভেলপমেন্টের জন্য যাতে আমরা পুনরায় জায়গাগুলো উদ্ধার করতে পারি, এই জানিয়ে আমি আমার জায়গাটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট।
জায়গাটা কার? এগ্রিকালচারের অধীনে আছে।
অধীনে আছে। হ্যাঁ, যাই হোক, আমরা আগেও আমরা যে লিকগুলো আছিল মাছের সম্বন্ধে আমি লিস্ট নিয়েছি, হ্যাঁ, একটা সময়ের মাধ্যমে তখনকার এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আমরা লিস্ট নিয়েছি এই পুকুরগুলা এবং মাছের চাষ করতাম। এখানে এখন দেখেছি অংসাসি মগের ছেলে আতিমগ এখানে পুকুরে জবরদস্তিভাবে তারা দখলে আছে। হ্যাঁ, আমরা পুনরায় চাই এসব লিকগুলা এবং এসব জায়গাগুলা যাতে উদ্ধার হয় এগ্রিকালচারের মাধ্যমে, সরকারের পদক্ষেপ নিয়ে, আইনত ব্যবস্থার মাধ্যমে। আমরা চাই ডেভেলপমেন্ট হোক এগ্রিকালচার ডিপার্টমেন্টের জায়গাটা পুনরায় এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমে আয়ত্তে আসুক। নমস্কার।
তারা দমসম যদি দিয়া থাকে, তার নামে যেন অতি সত্বর অ্যাকশন যেন নেওয়া হয়, আইনের ব্যবস্থা যেন নেওয়া হয়।
ধমকি দিছে, কালকে মারতে পারে।
আর আপনারাও জানেন, আজ 50-60 বছর আগের।